আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি শিখবো বা জানবো সেটি হলো আপনার সন্তানদের স্মার্টফোন দেওয়ার আগে এই সেটিংসগুলো করে দিতে ভুলবেন না। আমরা যারা পরিবার আছি, আমরা যারা পরিবারের অভিভাবক, আমরা অনেকেই জানি এখনকার দুনিয়াতে স্মার্টফোন একেবারে ছোটদের হাতেই পৌঁছে দেওয়া হয়েছে। কিন্তু আমার এই টিউটোরিয়ালটি আপনারা সবাই দেখবেন। সকল অভিভাবকের জন্য আজকের আমার এই টিউটোরিয়ালটি খুবই গুরুত্বপূর্ণ একটি টিউটোরিয়াল। সেটি হলো আপনার সন্তানকে আপনি স্মার্টফোন দিচ্ছেন, কিন্তু দেওয়ার আগে এই টিউটোরিয়ালটি দেখে এই সেটিংসগুলো করে দিতে ভুলবেন না। সেটি নিয়ে আজকের এই বিস্তারিত। চলুন আমরা এক এক করে জেনে নেওয়ার চেষ্টা করি। এক নম্বরে যেটি, সেটি হলো screen time limit. Screen time limit এটা কি, এটা আমরা চলুন বিস্তারিত জানি, তাহলে আমরা বুঝতে পারবো যে স্ক্রিন টাইম লিমিটটা কি। স্মার্টফোন এবং অ্যাপে স্ক্রিন টাইম লিমিট করা যায়। এতে নির্দিষ্ট সময় পর অ্যাপ ব্যবহার করা যায় না। এটি শিশুকে অতিরিক্ত সময় ধরে স্মার্টফোন ব্যবহার থেকে সুরক্ষিত রাখে। অতএব আপনি স্ক্রিন টাইমটা লিমিট করে দিবেন যখন আপনার সন্তানদেরকে আপনি স্মার্টফোনটা দেন। এবার আমরা জানব দ্বিতীয় কোন সেটিংসটি আপনাকে করে দিতে হবে। দ্বিতীয় যে settings সেটি হলো সেফ সার্চ সেটিং। সেটি কি আমরা অনেকেই জানি না, চলুন আমরা জেনে নিই। ওয়েবসাইট দেখার সময় সফটওয়্যার বা ব্রাউজার ও search engine safe search setting চালু করে দিন। কেন চালু করবেন? এতে শিশুরা ইন্টারনেট ব্যবহার করলেও সম্ভাব্য ঝুঁকি থেকে সুরক্ষিত থাকবে। শিশুদেরকে যখন স্মার্টফোন দেব তার পূর্বে 3 নম্বর যে সেটিংসটি সেটি আমরা করে দিব, সেটি হলো কন্টেন্ট ফিল্টার। কন্টেন্ট ফিল্টারটা কি? কন্টেন্ট ফিল্টারটা হলো কন্টেন্ট ফিল্টার সুবিধা ব্যবহার করে বিভিন্ন ওয়েবসাইট প্রবেশ, প্রাপ্তবয়স্কদের জন্য প্রযোজ্য কন্টেন্টে প্রবেশ সীমাবদ্ধ করা যায়। চমৎকার। ফলে শিশুর সামনে কোনো অপ্রীতিকর কন্টেন্ট আসবে না। সো এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তাহলে আপনারা কন্টেন্ট যে ফিল্টারটা আছে সেটা settings করে দিবেন। এরপর আমরা যেটি দেখব সেটি হলো 4 নম্বর কোন সেটিংসটা আমাদের করতে হবে। 4 নম্বর যে সেটিংসটা করতে হবে সেটি হলো Parental control. Parental কন্ট্রোলটা কি? প্রায় সব স্মার্টফোনেই প্যারেন্টাল কন্ট্রোল সুবিধা রয়েছে। এই সুবিধা চালু করে দিন। এতে নির্দিষ্ট অ্যাপ ওয়েবসাইটে যেতে পারবে না শিশুরা। এতে শিশু সুরক্ষিত থাকবে। তাহলে এই টিউটোরিয়ালটি আমাদের সবার প্রয়োজন। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।